হর হর মহাদেব। শুরু করছি আজকে একটি নতুন বিষয়। প্রতি বছর বহু ছাত্রছাত্রী ভালো রেজাল্ট করছেন, কলেজ থেকে পাস করছেন, কিন্তু চাকরি পরীক্ষা দিচ্ছেন, সেখানে সফল হতে পারছেন না বা সফল হলেও ইন্টারভিউতে ফেল করে যাচ্ছেন, যার ফলে বেকারত্ব দিন দিন বেড়ে চলেছে। তো দেখুন, এগুলো অ্যাকচুয়ালি আমাদের জন্মকুষ্ঠিতে গ্রহগত বা নক্ষত্রগত কোনো কিছু সমস্যা থাকলে তাদের চাকরি পেতে একটু সমস্যা হয়, একটু দেরি হয়। তো সেই কারণে বিভিন্ন যে রাশিগুলো আমাদের রয়েছে, 12টা রাশি, এই 12টা রাশির শুভ কিছু কালার রয়েছে। সেই কালারের ড্রেস যদি আপনারা ইন্টারভিউতে পরে যান, আশা করা যায় আপনাদের সফলতা নিশ্চিত। তো সেই রঙগুলোকে নিয়ে একটু আলোচনা করার জন্য আপনাদের কাছে এলাম। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী। শুরু করছি। 12টা রাশির যে সমস্ত জাতক জাতিকা রয়েছেন, ইন্টারভিউয়ের সময় আপনারা কোন রঙের ড্রেস পরে গেলে আপনাদের ক্ষেত্রে শুভ হবে। যেমন ধরুন মেষ রাশি। মেষ রাশি হচ্ছে আমাদের কি না কালপুরুষের প্রথম রাশি। তো কালপুরুষের এই যে প্রথম রাশি, যে অর্থাৎ মেষের ঘরে যদি আপনার চন্দ্র বসে থাকে তাহলে জানবেন আপনার হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা যখন ইন্টারভিউতে যাবেন তখন অবশ্যই আকাশি রঙের কোনো পোশাক পরে যাওয়ার চেষ্টা করুন, দেখুন ভালো রেজাল্ট পাবেন। বৃষ রাশির জাতক যারা আছেন তারা আপনারা করতে পারেন কি না, ইন্টারভিউতে যাওয়ার সময় গাঢ় নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মিথুন রাশির যারা রয়েছেন তারা হলুদ কিংবা মেরুন রঙের ড্রেস পরে যান, দেখুন ভালো রেজাল্ট পাবেন। কর্কটের যারা রয়েছেন তারা কি করবেন, তারা মেরুন রঙের পোশাক পরুন, দেখুন আপনাদের ক্ষেত্রে ভালো ফল হবে এবছর। সিংহ রাশির যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি স্টিল কালারের পোশাক ব্যবহার করুন, দেখুন ভালো রেজাল্ট করতে পারবেন। কন্যা রাশির যারা রয়েছেন জাতক বা জাতিকা, তারা কি করবেন, সাদা অথবা সবুজ রঙের পোশাক ব্যবহার করুন, এবছর ভালো রেজাল্ট করতে পারবেন। এরপর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা কী রকম ড্রেস পরবেন তার আগে বলি, চ্যানেলটিকে ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে হর হর মহাদেব লিখে পাঠান, সফলতা নিশ্চিত। তো তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই সাদা রঙের পোশাক পরুন, দেখুন আপনারা ভালো রেজাল্ট করবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ইন্টারভিউয়ের সময় কী কালার ব্যবহার করবেন না, পিঙ্ক অথবা লাল, পিঙ্ক অথবা লাল রঙের পোশাক পরুন।
ধনুরাশির জাতক জাতিকারা ইন্টারভিউয়ের সময় কী রঙের পোশাক পরলে ভালো ফল করবেন? সবুজ অথবা স্টিল কালার, এই দুটোর মধ্যে যে কোনো একটা কালার ব্যবহার করুন, দেখুন ভালো রেজাল্ট করবেন। মকর রাশির যারা রয়েছেন তারা কি করবেন? সাদা কিংবা স্টিল কালার, সাদা কিংবা স্টিল কালার পোশাক ব্যবহার করুন, ইন্টারভিউতে সফলতা নিশ্চিত। কুম্ভ রাশির যারা রয়েছেন তারা কি কালারের পরবেন? না হলুদ কিংবা মেরুন, হলুদ কিংবা মেরুন রঙের ড্রেস ব্যবহার করুন, তাতে আপনারা ভালো রেজাল্ট আশা করতে পারেন। আর মীন রাশির সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তারা কি করবেন? হলুদ রঙের পোশাক ব্যবহার করুন, বিশেষ করে ইন্টারভিউতে ঢোকার সময়, তাহলে আপনারা ভালো রেজাল্ট করবেন। আর সর্বোপরি বলে রাখি যে আমাদের নিয়ম বলছে যে চেষ্টা প্লাস ভাগ্য is equal to result. কাজে আপনি যদি মন প্রাণ দিয়ে পরিশ্রম করেন, নিজের ওপর আত্মবিশ্বাস রাখেন, ভরসা রাখেন আর উপরওয়ালাকে স্মরণ করে যান, তাহলে নিশ্চিত আপনি চাকরি পাবেন। আর চাকরি যে আপনি পাবেন বা এই নিয়ে কোনো রকম নেগেটিভ থিঙ্কিং মনের মধ্যে রাখবেন না, সবসময় পজিটিভ থিঙ্কিং রাখুন, পজিটিভ লোকদের সঙ্গে ওঠা বসা করুন, তাতে দেখুন আপনি খুব তাড়াতাড়ি চাকরিতে জয়েন করবেন। আমার আশা করছি আপনারা সকলেই চাকরির ইন্টারভিউতে সফল হবেন এবং সামনে কর্মজীবন আপনাদের ভালো হবে, এই বলে আজকে শেষ করলাম। ধন্যবাদ।